আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভাই, ঢাকা শহরের তো অটো চালক এবং অটো মালিকদের কপাল পুড়ল। কেন কপাল পুড়ল আপনি প্রশ্ন করতে পারেন। আমি সারাদিন দেখি নাই, এই কিছুক্ষণ আগে একটা অনলাইন পেপারে দেখলাম যে আমাদের ঢাকা শহরের অলিতে গলিতে হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ যে অটোগুলা চলে, ব্যাটারি চালিত অটো রিক্সা, এগুলা চলাচল সম্পূর্ণ নিষেধ এবং আজকে থেকেই কার্যকর। এখন এটা হচ্ছে কি বলে, এটা খাতা কলমের কথা। এখন মাঠ পর্যায়ে যে কি হবে এটা আসলে আমাদের দেখার বিষয় বা সময়ের অপেক্ষা মাত্র। আর এখন কথা হচ্ছে, এই যে ঢাকা শহরে যে এত অটোগুলা এতদিন চলছে, এগুলা কিভাবে চললো বা এগুলা শুরুতেই আমরা কেন বন্ধ করলাম না? হ্যাঁ, এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। আর এখন বর্তমানে আমি ঢাকা শহর আর গ্রাম নাই, এই ব্যাটারি চালিত অটোরিকশার সাথে কিন্তু কয়েক লক্ষ পরিবার জড়িত হয়ে গেছে। গ্রামেও যেমন, ঢাকা শহরেও তেমন। আমি আসলে কারো বা কোনো আইনের বিরুদ্ধে কথা বলতেছি না, আমি বলতেছি হচ্ছে এই জিনিসগুলো আমরা কিন্তু আরেকটু আগে যদি ম্যানেজমেন্ট করতে পারতাম, তাহলে আমার মনে হয় যে এত মানুষ ক্ষতিগ্রস্ত হইতো না। হ্যাঁ, এখন দেখা গেছে একটা মানুষ, আমার অনেক পরিচিত আছে, আমার বাসার আশেপাশে অনেক অটো গ্যারেজ আছে, এমন লোক আছে যে 50,000 টাকা বা 80,000 টাকা কিস্তি উঠেছে, লোন, এই লোন উঠায় একটা গাড়ি কিনছে। এখন যদি এই গাড়িগুলা বন্ধ হয়ে যায় তাহলে ভাই এই লোকটার কি অবস্থা? আসলে এই ধরনের জিনিসগুলা আমার মনে হয় একটু আগেই দেখা উচিত, দেখাটা প্রয়োজন, যাতে ক্ষতি না হয় অন্যের। হ্যাঁ, কারণ আমরা কম টাকার মালিক, বেশি টাকার মালিক, গরিব বড় লোক সবাই তো ভাই এই দেশের নাগরিক। আসলে সবার কথায় মাথায় রাখা উচিত, এটা আমার জ্ঞানে মনে হয়। তবে এই জিনিসগুলো একটু আগে মনে হয় ম্যানেজ করলে ভালো হইতো। যাক, এটা হয়তো অনেক বড় জায়গা থেকে আসা অর্ডার, হয়তো বা কার্যকর হবে, বা এমন আছে যে হয়তো বা ডিসিশন চেঞ্জও হইতে পারে। তবে আমি মন থেকে দোয়া করবো যাতে সবাই ভালো থাকে। আর এমন কোনো ব্যবস্থা করা ঠিক না যাতে মানুষের সমস্যা হয়। হ্যাঁ, সাধারণ মানুষের কথা মাথায় রেখে সবকিছু করা উচিত, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
তবে আজকে আমি খবরটা দেখে আমার খারাপ লাগছে। হ্যাঁ, তা আমি আবারও বলবো, আমরা যারা এই ধরনের কাজগুলো বা ব্যবসাগুলো করতে চাই, এগুলো করার আগে একটু চিন্তা ভাবনা করবেন, কারণ যেটা অবৈধ এই জিনিসটাতে আমরা না জড়াই বা বেশি ইনভেস্ট না করি। দেখা গেছে আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে আপনি ইনভেস্ট করলেন, হঠাৎ করে একটা সমস্যা হয়ে গেল, আপনার পুরো লাইফটা একদম পুরো বরবাদ। কারণ আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষজন একটা ধাক্কা খাইলে কিন্তু সেই ধাক্কাটা কাটায় উঠতে গেলে কিন্তু 3-4 বছর লেগে যায়। হ্যাঁ, এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। আর আমি বলবো যে যারা এই অটোরিকশার সাথে জড়িত সবাই একটু সাবধানে চলাচল করবেন। ঢাকা শহরে চলাচল না করতে পারলেও আপনারা হয়তো গ্রামে যায় চলাচল করবেন। আর আল্লাহর কাছে দোয়া করবেন যাতে ভালো একটা সমাধান আসে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।